বাগান বিলাসে অনেক রকম আইডি থাকলেও এই আইডিটা সব থেকে বেশি আকর্ষণ এবং এই গাছে ক্লান্তি ভাব বলে কিছু দেখছি না, অবিরাম ফুল দিয়ে যায়, কখনো বেশি কখনো কম। ছাদের প্রত্যেকটা সাইডে বিভিন্ন রকমের আইডির বাগান বিলাস রাখা আছে, তার মধ্যে এই সাইডটা এই রকম। বিভিন্ন গাছে আমার সেকেন্ড বার ফুল আসতে শুরু করেছে, সেটা আপনাদেরকে আগে দেখিয়েছি। তো এটা একটা সাইডে দেখুন কি পরিমাণে ফুল এসছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আজ আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। বেশ কিছুদিন থেকে দেখছেন আমি যে বাগান বিলাসের বিভিন্ন আইডি সেল করছি, সেই সেলের সাথে সাথে এত মানুষের সাথে পরিচয়, এত দূর দূরান্ত মানুষের সঙ্গে যোগাযোগ হয়ে উঠেছে, আমি তা কল্পনা করিনি কোনোদিনই। কিন্তু এইটাই সব থেকে বড় পাওনা যে মানুষের সঙ্গে ব্যবসা করা আলাদা ব্যাপার, কিন্তু তার সাথে সাথে এত পরিমাণ মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠা সত্যি ভালো লাগছে আমাকে। সুদূর ত্রিপুরা বলুন, আসাম বলুন, দু তিন দিন আগে একজন ফোন করেছিলেন আমাকে, আমি ভাষা সম্বন্ধে কিছুই বুঝতে পারছিলাম না, কারণ ওরা হিন্দিও কম বোঝে এবং বাংলা বলতেই পারে না। কিন্তু ওরা দেখুন ভাষা জানে না, কিন্তু তাও আমার ইউটিউব চ্যানেল দেখে। কারণ কারণটা আমি দেখতে পেলাম যে উনি আমাকে যেটা বোঝাতে চাইলেন কি একটু ইংলিশ বোঝেও আর তেলেগু ভাষা আর কি ওদের মেন ভাষা হয়তো। তো উনি একটা জিনিস বোঝেন, দেখুন ভাষা সম্বন্ধে আমার ওদের ওদের ভাষা সম্বন্ধে আমার জ্ঞান নেই, আমার ভাষা সম্বন্ধে ওদের জ্ঞান নেই। কিন্তু গাছের দুনিয়াতে দেখুন ও বুঝতে পেরেছে যে আমি গাছ সেল করছি এবং বাগান বিলাস সেল করছি। উনিও প্রচুর বাগান বিলাস প্রেমী, ওনার কাছে বিভিন্ন আইডি আছে, কিন্তু এত আইডি কেরলে হয়তো পাইনি। আমাকে ফোন করেছিলেন, আগামী দিন হয়তো কেরলে গাছ পাঠাবো আমি। ওনাকে গাছের কোয়ালিটি এবং কিভাবে পাঠাবো সবকিছু বলে দেওয়া হয়েছে। আগামী দিনে আমার পশ্চিমবঙ্গের বাইরে অনেক মানুষ দেখে অনেক ভাষার, কিছু কিছু হিন্দি ভাষার মানুষও আমার বাগান বিলাস সম্বন্ধে ভিডিওগুলো দেখে। তো আমাকে অনুরোধ জানিয়েছে একটা হিন্দিতে ভিডিও করার, গাছ সম্বন্ধে এবং গাছের পরিচর্যা সম্বন্ধে একটা হিন্দিতে ভিডিও করার। তো হিন্দি ভাষাতে আমার অসুবিধা হয় না, হিন্দিতে অবশ্যই একটা করে দেখাবো ভিডিও। তো চলুন, যে যেটা আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটা করা, আজকে কি কি আইডি আমি রোপণ করব নিজের জন্য সেটা আপনাদের সঙ্গে দেখাবো, এবং সেসব আইডিগুলো আমার ছাদে একদমই নেই। তো চলুন দেখি কি কি আইডি রোপণ করতে পারি, আপনাদের সঙ্গে নিয়ে দেখাই। সব আগে আমি একটা অবশ্যই আইডি তুলব, এইটা গ্রাফটিং গাছ, আর আইডি হচ্ছে মহারানী। আর আমি যেসব গাছগুলো বেশি সুন্দর আছে সেগুলোই রেখে দিচ্ছি, আর যেগুলো কম সুন্দর আছে সেই সব গাছগুলোই রোপণ করব। এখানে আরো একটা আইডি আছে, দেখে মনে হচ্ছে একদম আইডিটার কিছু নেই, পাতা সব ঝরে গেছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি অসংখ্য মুখ নিয়ে চারাটা বেড়ে উঠবে। প্রচুর ব্রাঞ্চ বেরাচ্ছে, প্রত্যেকটা মুখী আছে ব্রাঞ্চ। রেড অজেদ আলী শাহ। এর আগে থিমার অনেক কটা গ্রুপের কথা আপনাদেরকে বলেছি, তার মধ্যে থিমা অনেক পুরনো গাছ আমার কাছে আছে এবং গত বছর থিমা পিচও লাগিয়েছি। এবার মন কেড়েছে থিমা ইয়েলো আর রেডের মধ্যে। থিমা রেডটা আরো কদিন পরে রোপণ করব, আজ রোপণ করব থিমা ইয়েলো। চারাটা দেখুন, গ্রাফটেড গাছ, আর এই যে ডাল। এখানে আরো একটা গাছ আছে, চারাটা ছোট, এবং আপনারা জানেন ফায়ার ওপাল, রুবি এবং ফ্লেম একই রকমের গাছ, ফুলের কালার আলাদা। তো রুবি আর ফায়ার ওপাল অনেক দিন থেকেই আমার কাছে আছে, কিন্তু আপনি যদি অরিজিনাল লাল কালারের কোনো বাগান বিলাস রাখতে চান তো ফ্লেমের উপর দিয়ে কিচ্ছু হবে না। খুব সুন্দর আইডি, আজকে রোপণ করব ফ্লেম। দেখুন খুব সুন্দর চারাটা। এখানে আরো একটা চারা দেখুন, বেশ শক্ত চারা এবং রুটেড গাছটা খুব ভালো হয়। এর আইডি হচ্ছে জিন্না ভারত। আর একবার দেখে নিই, মহারানী, রেড অজেদ, থিমা ইয়েলো, ফ্লেম আর জিন্না ভারত। আপনাদেরকে দেখাবো এবার যে অনেক সময় আমাকে বলা হয় যে একটা গাছ রোপণ করে দেখান। নতুন গাছ যখন ছোট চারা আমরা রোপণ করব তখন বেশি কিছু না, এবং মাটি তৈরি করা মাটি কোনো দরকার নেই যে হাড় গুঁড়ো, শিংকুচি অনেক কিছু দিয়ে মাটি তৈরি করে রাখা আছে, কোনো দরকার নেই। প্লেন গার্ডেন সয়েল মানে মাঠের বা বাগানের প্লেন মাটি, ভার্মি কম্পোস্ট আর বালি, এই তিনটে জিনিস, বাকি আর কিছু না। আপনারা যে কোনো কৌটোর এরকম কৌটোতে প্লেন মাটি এক, দুই, তিন কৌটো মাটি, প্লেন মাটি তিন কৌটো। আর আপনি নেবেন এক, দুই, দু কৌটো ভার্মি। তাহলে তিন কৌটো মাটি, দু কৌটো ভার্মি, আর আপনি বালি পরিমাণটা দিবেন মাটি অনুযায়ী। আমাদের এখানে বেশিরভাগই বালি মাটি, হাফ কৌটোর একটু বেশি বালি, ব্যাস।
দেখুন মাটিটা কি সুন্দর ঝুরঝুরে মাটি হয়ে গেল, দেখুন খুব সুন্দর। সকালে ঠান্ডায় কাঁপছিলাম, এখন গরম ধরে গেল কাজ করতে করতে। তো এবার দেখাবো আপনাদেরকে যে টব নির্বাচন। টব সবসময় ছোট চারার জন্য ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি হোক তাও ভালো, কিন্তু সাত ইঞ্চি যেন না হয়। এবার গাছ হিসাবে আপনি বুঝতে পারবেন কোন গাছে দিবেন। যেমন এটা রেড অজে, দেখুন কতটুকু একটা পটে লাগানো আছে, মানে গ্রো ব্যাগে আছে, এটাকে ছয় ইঞ্চি পটে দেওয়ার জন্য ঠিক। এবং তার সাথে সাথে দেখায় এই যে জিন্না ভাল্বটা এখানটায় আছে, জিন্না ভাল্বটাও ছয় ইঞ্চি পটেও দেওয়া যাবে, কারণ এটা একটু বড় পটে আছে, তাও এটা ছয় ইঞ্চিতেই দিব। গাছের রুট বল যতদিন ভালো না হবে, ভালো গাছ পাওয়া খুবই দুষ্কর হয়ে উঠবে। তাই বেশি বড় দিব না, কারণ বাগান বিলাসের শিকড় আগে পচে যায়, তারপরে গাছ মৃত্যুর দিকে চলে যায়। তো সব সময় ছোট গাছ ছোট পটেই দিব। আর অনেকে বলেন যে দাদা আপনি প্লাস্টিক টবে করেন, তো ড্রেনেজ সিস্টেমটা একটু বলবেন। তো দেখুন এই যে এটা টব, এর মধ্যে চারটে ফুটো করা আছে, চারটে ফুটো। এই ফুটোর মধ্যে আপনাকে খোলান কুচি দিতে হবে। এই যে এই ফুটোগুলোতে খোলান কুচি দিয়ে দিলাম, চারটে ফুটোতে চারটে ঢেউ খেলানো খোলান কুচি দিলাম, এবং তার সাথে সাথে ছোট ছোট কুচিগুলো এর মধ্যে ফেলে দিলাম, অনেক বেশ কয়েকটা ছোট ছোট কুচিগুলো এর মধ্যে ফেলে দিলাম। আপনারা ছোট ছোট বালির চালা যে মোটা দানাগুলো হয়, পাথরগুলো, সেগুলো দিতে পারেন। এই যে এই দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন নিশ্চয়। এবার এখানে দেব মাটি, অল্প মাটি দিয়ে দিলাম। এবার এই গাছটাকে বসাবো। কখনোই গ্রো ব্যাগের চিন্তা করবেন না কি এই গ্রো ব্যাগে আলাদা কোনো গাছ লাগাবো। সবসময় চেষ্টা করবেন গ্রো ব্যাগ কেটে ফেলার, কারণ রুট বল নষ্ট যাতে না হয়। চটের এপার ওপার হয়ে গেছে রুট। এই যে ঠিক মিডিল করে বসাবেন, চারিদিক ভালো করে চেপে চেপে দেবেন।
এইভাবে প্রত্যেকটা গাছকে রোপণ করব। আর তার সাথে সাথে আপনারা গাছ রোপণ করবেন, এখনই কোনো খাবার দেওয়া দরকার নেই। এই গাছ রোপণ করার এক মাস পর গাছকে আস্তে আস্তে বিভিন্ন রকম খাবার দিব। এক মাস পর কি খাবার দেওয়া যাবে, কি কি খাবার হবে তা নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি দিচ্ছি। আর বেশি যত্ন করবেন না, অল্প যত্নতেই গাছ ভালো পাবে। বেশি খাবার দিলেও গাছ নষ্ট হয়ে যাবে। যেমন যেমন প্রয়োজন ঠিক তেমনই আপনাকে খাবার দিতে হবে। এখন শীতের দিনে আপনি এক মাস এই গাছগুলো রোপণ করার পর জল ছাড়া কিচ্ছু দিবেন না, কারণ ভার্মি দেওয়া আছে, চিন্তার কিছু নেই। এক মাস পর আস্তে আস্তে একে খাবার দিব। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকটা গাছ আমিও রোপণ করি, আর প্রত্যেকটা রোপণ দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবুজের সাথে সবসময় থাকুন।